আজকাল তো আর কেচি গেট দেখা যায় না, কেচি গেট ফেসে যায়, যার কারণে কষ্ট হয় খুলতে। কিন্তু আপনারা যে কেচি গেট বানালেন, এটা কি ফাঁসবে নাকি?
এটা ফাঁসাফাঁসির কোনো ভাই কারণই নাই, কারণ এটা আমরা উপরে ব্যবহার করছি, আপনার বিয়ারিং নিচে দিয়ে দিয়েছি আপনার চাকা।
উপরে বেয়ারিং, নিচে চাকা, দুই দিকে করা।
হ্যাঁ,
এটা তো ভাই কি এসএস দিয়ে করা নাকি ভাই?
এটা পুরোটাই এসএস। আপনার যা দেখতেছেন আপনার এগুলা সবই আপনার এসএস, সবগুলাই।
সব এসএস।
হুম হুম
বাই গড, এটা থিকনেস কিরকম, মানে শক্তপোক্ত কিরকম হবে?
আপনার এর আগে আপনার একটা ভিডিও দেখা 1.2টা ডেলিভারি হয়ে গেছে আমাদের। তারপরে আমাদের আরেক ভাই 1.5 দিয়ে অর্ডার করছে, এটা হলো স্টিল লেগেরই 1.5 mm,
এটা 1.5 mm স্টিল। এখানে যা মালামাল সব স্টিল টেকে মালামাল।
সব স্টিল লেগের মালামাল। আর পাশাপাশি আপনার যেগুলো দেখতেছেন এই ফ্ল্যাট বারগুলো, এইগুলো তো 3 মিলি, আর উপরে যে চ্যানেল এইটাও 3 মিলি।
হ্যাঁ হ্যাঁ, উপরেরটাও 3 মিলি।
আর তীরা ব্যবহার করেছি ভাই আমরা 5 মিলি মোটা,
এত মোটা সোটা মাল দিয়ে কত টাকা স্কোয়ার ফিট?
মাত্র 1550 টাকা।
1550 টাকা স্কোয়ার ফিটে এই কেচি গেট আপনারা বানিয়ে নিতে পারবেন।